ভয়াবহ রেল দুর্ঘটনা, যুদ্ধকালীন তৎপরতায় শুরু হলো উদ্ধার কাজ। না না, এটা সত্যিকারের রেল দুর্ঘটনা নয়। আচমকা যদি রেল দুর্ঘটনা ঘটে তাহলে তার মোকাবিলায় রেলের আধিকারিক ও কর্মীরা কতটা প্রস্তুত তা দেখতে আদ্রায় বিশেষ মহড়ার আয়োজন করেছিলেন দক্ষিণ পূর্ব রেলের আদ্রা ডিভিশন। দুর্ঘটনা ঘটলে পরিস্থিতির মোকাবিলা কিভাবে উদ্ধার কাজ করা যায়, আদ্রা ডিভিশনের ইঞ্জিনিয়ারদের পাশাপাশি তার পরীক্ষা দিল বিপর্যয় মোকাবিলা বাহিনী। জিআরপি এবং রেলের আধিকারিকরা কি করবেন বিশদ বিবরণ দেওয়া হয় এই মহড়ার মাধ্যমে। Soumen Chowdhury report, Bengal Voice 24x7।